জবাব চাই, জবাব চাই। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। আমরা হব দ্বিগুণ, আমরা হব দ্বিগুণ। আসছে ফাল্গুন, আসছে ফাল্গুন, আসছে ফাল্গুন। চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
হয়েছেন, তাদের মুক্তি দিতে হবে। এবং আজকে জেলা স্কুলের সামনে বিকাল 3টায় তারা হচ্ছে একটি মানববন্ধন করবে তাদের ভাইয়ের মুক্তির দাবিতে। জেলা স্কুলের শিক্ষার্থীরা আজকে হচ্ছে একটি আওয়ার হিরোজ, তাদেরকে আমরা আর কোনো বন্ধুগণ, আজকে আমরা আজকে এইখানেই আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি, কারণ এইখানে আমাদের এখানে মসজিদ আছে, এই মসজিদের নামাজ হবে। বন্ধুগণ, আপনারা প্লিজ, আপনাদেরকে নামাজের জন্য আমরা বিরতি দিচ্ছি। আমরা।